হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমার তো মানে পা মুড়ে বসেছি, তাই পাটা খুব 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 ব্যথা হয়ে গেছে। এই যে উফ, পাটা মুড়ে বসছি, সেই কারণে পাটা খুব খুব ব্যথা হয়ে গেছে। তো এখন খেতে যাব, তো তার আগে চেঞ্জ করতে হবে, ড্রেস চেঞ্জ করতে হবে, অন্য কিছু না। তো বন্ধুরা, নতুন চ্যানেল যেহেতু আমার, কারণ তোমরা যদি আমার সাথে মানে আমার যদি কি বলে পছন্দ করো, আমাকে যদি পছন্দ করো, ভালোবাসো, তাহলে ফুল ভিডিও দেখবে, একদম স্কিপ করবে না। কারণ স্কিপ করলে চ্যানেল তো চেঞ্জ করে মানে তাড়াতাড়ি গ্রো হবে না, বাড়বে না, তখন আমি মেম্বারশিপও জয়েন করতে পারবো না। আর মেম্বারশিপ দেখতে হলে, মেম্বারশিপ ভিডিও দেখতে হলে তাহলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে স্কিপ ছাড়া, একদম স্কিপ করা যাবে না, স্কিপ ছাড়া ভিডিও দেখতে হবে। তোমাদের দেখতে ভালো লাগছে না ভিডিও, তবু একটু তোমরা পাঁচ মিনিটের ভিডিও, বেশি বড় না, তো পাঁচটা মিনিট তোমরা একটু চালিয়ে সাইডে রেখে দাও, তাহলে পুরো ভিডিওটা যদি দেখা হয় তাহলে আমার ওয়াচ টাইমটা তাড়াতাড়ি পূর্ণ হবে। আর ওয়াচ টাইমটা তাড়াতাড়ি পূর্ণ হলে আমি চ্যানেলে মনিটাইজ আনতে পারবো, আর মনিটাইজ হলে তাহলে তোমাদের জন্য মেম্বারশিপ ভিডিও দিতে পারবো, মেম্বারশিপ লাইভ করতে পারবো। তাহলে আমাকে যদি ভালোবাসো তাহলে তো এটা করতেই হবে, স্কিপ ছাড়া ভিডিও দেখতে হবে, ফুল ভিডিও। ভালো লাগছে না আমি জানি, এখন যে ভিডিওগুলো আমি মনিটাইজ হওয়ার আগে পর্যন্ত যেই ভিডিওগুলো আমি দেবো সেই ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে না জানি, তবুও আমাকে যদি ভালোবেসে থাকো এইটুকু রিকোয়েস্ট করছি, পুরো ভিডিওটা চালিয়ে এক সাইডে রেখে দাও আমার জন্য শুধু। ঠিক আছে বন্ধুরা, আমি এখন ড্রেসটা চেঞ্জ করি, তোমরা দেখতে থাকো। কতগুলো পরেছি দেখবে, অনেকগুলো পরেছি, ঠান্ডা পড়েছে না। না, এটা পরতে হবে।
ঠান্ডা ঠান্ডা কুল কুল, এবার হবে তৃণমূল। নাইটিটা নিয়ে আসি, এটা পরেই শুয়ে পড়ি, নাইটি পরতে হবে না বলো। এটা খুলে দিই, শুধু এটাকে খুলে দিই। একদম স্কিপ করো না ভিডিওটা বন্ধুরা, ফুল ভিডিও দেখো। আমি এটা রেখে দিই, খুলে দেবো এটা, ভিতরেও প্যান্ট আছে। না ঠান্ডা লেগে যাবে, এখন শীত পড়েছে না তাই। দাঁড়াও এক মিনিট, প্রচুর ঠান্ডা পড়েছে বুঝেছো। ঠান্ডা ঠান্ডা এবার হবে তৃণমূল, ঠান্ডা ঠান্ডা। ভুঁড়িটা অনেকটা কমেছে দেখেছো, রোজ হেঁটে হেঁটে ভুঁড়িটা কমে গেছে দেখেছো, একদম আরো পাতলা হয়ে যাবে পিঠ, অনেকটা পাতলা হয়েছে, আরো পাতলা করে ফেলবো বুঝেছো ডার্লিং, আরো পাতলা হয়ে যাবে আস্তে আস্তে ধীরে ধীরে। চলো বন্ধুরা টাটা, আবার আসবো পরের ভিডিওতে, দেখা হচ্ছে।